খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সদ্য ক্রিসমাস আর নিউ ইয়ারের উদযাপনে মেতে থাকা বাঙালির মন এবার ছটফট করছে সরস্বতী পুজোর জন্য। হাতে আর মাত্র কয়েকটা দিন, আগামী দোসরা ফেব্রুয়ারি সেই পুজোর জন্য তোড়জোড় শুরু করে দিয়েছেন অনেকেই। সেদিন জমিয়ে খিচুড়ি খাওয়ার আগেই জানা গেল আবহাওয়ার পূর্বাভাস। পুজোর দিন কতটা মিঠে রোদ গায়ে মেখে বেরিয়ে পড়তে পারবেন সেই আপডেট দিল আলিপুর আবহাওয়া অফিস। জানুয়ারি মাসটা কোনো রকমে কাটিয়ে দিয়েছে শীত, মাঝে মধ্যে দেখা মিললেও একটানা ঠান্ডার প্রকোপ ছিল না খুব বেশি। এবার শেষ বেলাতেও ধাক্কা, যাওয়ার আগেও ময়দানে নেমে বিশেষ কিছুই করতে পারবে না শীত, কারণ কাটা হয়ে দাঁড়াচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। হাওয়া অফিস জানাচ্ছে আগামীকাল অর্থাৎ বুধবার থেকেই বাড়বে দিন ও রাতের তাপমাত্রা। রাতে হালকা কিছু গায়ে চাপাতে হলেও দিনে ঠান্ডা থাকবে না বললেই চলে। আর আগামী রবিবার অর্থাৎ সরস্বতী পুজোর দিন কার্যত উধাও হবে শীত, স্বাভাবিকের অনেকটা উপরে উঠে যাবে পারদ। পূর্বাভাসে জানা গিয়েছে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা উনিশ ডিগ্রিতে পৌঁছতে পারে আর সর্বোচ্চ তাপমাত্রা ছুঁতে পারে উনতিরিশ ডিগ্রি সেলসিয়াসে। দিনে আরও ঠান্ডার আমেজ মিলবে না বলেই জানাচ্ছে হাওয়া অফিস। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।